এবার সকলের চোখে ধুলো দিয়ে মাস্ক পরে নার্স সেজে রাইয়ের কেবিনে ঢুকে পড়লো নীলু। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইকে যখন অপারেশন থিয়েটার থেকে বের করা হয় তখন রাইয়ের গোটা পরিবারকে জানানো হয় যে ওর অপারেশন সাকসেসফুলি হয়েছে, আর তার থেকে বড় কথা ওর এখন রিকভার করতে যথেষ্ট পরিমাণে সময় লাগবে। যতদিন পর্যন্ত না ও সুস্থ হয়ে উঠছে ততদিন পর্যন্ত ওকে হসপিটালেই আন্ডার অবজারভেশনে রাখা হবে। তখন একথা শোনা মাত্র রাইকে যখন কেবিনে শিফট করা হয় ঠিক সেই সুযোগেই নীলু বলতে থাকে যে যতই পুলিশ পাহারার মধ্যে মা তুমি তোমার আদরের মেয়েকে রেখে দাও না কেন, আমার হাত থেকে তোমার মেয়েকে এবার আর কেউ বাঁচাতে পারবে না। দিদিভাই তুই যথেষ্ট পরিমাণে আমাদের উপরে অত্যাচার করেছিস, এবার আর নয়, এবার তোকে মরতে হবে, নয়তো বা আমরা কোনোদিনও সুখী হতে পারবো না। ওদিকে মাস্ক পরে নার্স সেজে নীলু যখন ওই রাইয়ের কেবিনে ঢুকতে নেয় ঠিক সে সময় পুলিশ আটকে দেয় আর বলতে থাকে কী ব্যাপার, আপনি কী প্রয়োজনে ভেতরে যাচ্ছেন? তখন নার্স বলতে থাকে যে আমি ওনার অ্যাটেন্ডেন্ট, আমাকে ওনার দায়িত্ব দেওয়া হয়েছে, তাই ওনাকে এখন মেডিসিন দিতে যাচ্ছি। তখন কথা বলা মাত্র পুলিশের কোনো রকম কোনো বাধা না দিয়েই যখন নীলুকে ভিতরে ঢুকতে অ্যালাউ করে ঠিক সে সময় নীলু বলতে থাকে দেখেছিস তো দিদিভাই, আমি বলেছিলাম না যে আমি সকলের চোখে ধুলো দিয়ে সকলকে চকমা দিয়ে আমি তোর কাছাকাছি এসে তোকে এই পৃথিবী থেকে চিরতরে বিদায় দিয়ে দিব, তোকেও শান্তি দিব আর আমরাও তোর পাশাপাশি সকলে মিলে শান্তি পাবো। ওদিকে নীলু বলতে থাকে যে এই মেডিসিনগুলো ডাক্তার দিয়ে গিয়েছে তোকে খাওয়ানোর জন্য, তাই না? এখন যদি এই মেডিসিনগুলো না দিয়ে আমি আমি যে মেডিসিনগুলো সাথে করে নিয়ে এসেছি সেই মেডিসিনগুলো তোকে খাওয়াই তারপরে কি হবে দিদিভাই? তোকে তো ডাক্তাররা বলেছে তোর রিকভার করতে যথেষ্ট পরিমাণে সময় লাগবে, আর তোর রিকভার করার আগে যদি তুই ঠাকুরের কাছে কাছে চলে যাস তখন কি হবে বলতো? না হয় মা একটু চোখের জল ফেলবে, কিন্তু তার সত্ত্বেও মাকে দেখার জন্য তো আমরা আছি, তাই না? আর গোটা পরিবারের দায় দায়িত্ব না হয় সূর্য নিয়ে নিবে, তাতেই বাকি তোর মতন একটা অপয়া মেয়ে না থাকলে কোনো কিছু যায় আসে না, ঠিক আছে তো? ওদিকে নীলু সেই মেডিসিনটা রাইকে খাওয়াতে নেয়, ঠিক সেই সময় সার্থকের বাবা হঠাৎ করে এসে হাজির হয়ে যায়, বলতে থাকে কী ব্যাপার নার্স, আপনি এখানে কি করছেন বলুন তো? এই মুহূর্তে তো পেশেন্টের কোনো রকম কোনো মেডিসিন খাওয়ানোর কোনো কথা না, আমরা তো তার প্রেসক্রিপশন এরকম কোনো কিছুই প্রেসক্রাইব করিনি, তা সত্ত্বেও আপনি এখানে কী করতে এসেছেন বলুন? তখন একথা বলা মাত্র নীলু ঘাবড়ে যায় আর বলতে থাকে বুড়োটা কোথা থেকে এসে পড়লো, এটা নিশ্চয়ই সার্থকের বাবা। ওদিকে সার্থকের বাবার সন্দেহ হওয়া মাত্রই সার্থকের বাবা ডাক্তারদেরকে চিৎকার চেঁচামেচি করে ডাইরেক্ট আনে কেবিনে আনিয়ে এনে বলতে থাকে কী ব্যাপার ডাক্তার, আপনারা কি এখন কোনো মেডিসিন প্রেসক্রাইব করেছেন বলুন তো? তখন ডাক্তাররা বলতে থাকে না তো স্যার। তখন সার্থকের বাবার সন্দেহ হওয়া মাত্র নীলুর উপরে বলতে থাকে যে তাহলে এই নার্সটা কোথা থেকে আসলো? তখন পুলিশরা বলতে থাকে যে উনি তো আমাদেরকে বলে এসেছে যে উনি নাকি এখন পেশেন্টকে মেডিসিন দেবে, তার জন্য আমরা ওনাকে ভেতরে আসতে অ্যালাউ করেছি। তখন সার্থকের বাবা বলতে থাকে যে ও একটা ফ্রড, ওকে যেভাবে পারুন আপনারা প্লিজ ধরুন। ওদিকে এটা ধরুন বলা মাত্রই নীলু ওখান থেকে পালানোর চেষ্টা করতে থাকে। ওদিকে রাইয়ের মায়ের সাথে ধাক্কা খাওয়া মাত্রই রাইয়ের মা বলতে থাকে কী ব্যাপার নীলু, তুই তাও আবার নার্সের বেশে তুই কী করার চেষ্টা করেছিস বল? তুই আমার মেয়ের কোনো ক্ষতি করার চেষ্টা করেছিস তাই তো? তুই আর যাই হোক না কেন নীলু রাইয়ের যে কোনোদিনও ভালো চাইবি না সেটা তো আমি খুব ভালো করেই বুঝি, কিন্তু তা সত্ত্বেও তুই কী ক্ষতি করেছিস বল? ওদিকে রাইয়ের মা যখন ছুটতে ছুটতে রাইয়ের কেবিন আসে ঠিক সেই সময় ডাক্তারদের মুখ থেকে সকল কথা শোনার পর রাইয়ের মা অবাক হয়ে যায় আর বলতে থাকে যে হায় ঠাকুর, আর একটু যদি দেরি হয়ে যেত তাহলে হয়তো আমি আমার মেয়েকে আর ফিরিয়ে পেতাম না আমার কাছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।